হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। শুরু করা যাক আজকের ব্লগ। আজকের ব্লগটা আমার কাছে স্পেশালি খুব ইন্টারেস্টিং ব্লগ, কেন কি আজকে আমরা যাচ্ছি পেয়ারা বাগানে। পেয়ারা বাগানে যাওয়ার এই ইন্টারেস্টিং ব্যাপারটা আমার কোনো দিন সৌভাগ্য হয়নি। তো এর আগে যেহেতু না, আমি ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য। তো আমরা অলমোস্ট চলেই এসছি, গাড়িটা দাঁড় করিয়ে এখন আপনাদেরকে সঙ্গে আমি নিজেও জায়গাটা খুব ভালো করে দেখে রাখছি, কেন কি ভবিষ্যতে যদি আসি তাহলে জায়গাটা চিনে যেতে পারবো।
হাতে দুটো ঝিঙে নিয়ে যাচ্ছি, ঝিঙে দিয়ে ঝোল খাবো, মাছের ঝোল। পুরো ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, দুদিকে পেয়ারা বাগান, এই যে দুদিকে পেয়ারা বাগান, আর মাঝখান বরাবর রাস্তা। এই যে এদিকে আবার চিচিঙ্গা হয়েছে। যেদিকেই তাকানো যাচ্ছে সেই দিকেই শুধু ক্ষেত আর ক্ষেত, চারিদিকে শুধু ক্ষেত ক্ষেত, দুদিকে পেয়ারা ক্ষেত, ক্ষেতের মাঝখানে মাঝখানে কিছুটা লাউ ক্ষেত, ঝিঙে ক্ষেত, চিচিঙ্গা ক্ষেত, এইসব ক্ষেত। মানে আবার ডুমুরও হয়েছে, ডুমুর। ওফ, সার্থক হলো। এই যে কত বড় বড় ডুমুর হয়েছে, কত বড় বড় ডুমুর, যে কত বড় বড় ডুমুর হয়েছে। ওফ, এক গাছ ভর্তি ডুমুর। এই যে ডুমুর গাছ, অঝরে ধারায় বৃষ্টি পড়ে যাচ্ছে আর মাঝখান দিয়ে ছোট্ট আলপথ দিয়ে হেঁটে যাচ্ছি। কতদিন পরে যে হাঁটলাম, উফ, মজাই আলাদা। মানে পেয়ারা যে কোনো খেতে ঢুকে পাড়াটা হেভি মজা লাগে।
আড়াআড়ি করে দাও। কচি ঝিঙে কি সুন্দর লাগছে তো। এই ওখানে একটা ঝিঙে পড়েছে, এই দেখো ঝিঙে পড়েছে,
বৃষ্টি আসছে জোরে।
কি সুন্দর দেখা যাচ্ছে। চলো, এই দেখো আর একটা ঝিঙে, এখানে কি ঝিঙে?
দাঁড়াবে।
এই যে পুরো পেয়ারা ক্ষেতটায় প্লাস্টিক দিয়ে রেখেছে। এই যে যে ফলগুলো হয়েছে পেয়ারা ফল, এই সমস্ত ফলে যাতে কোনো রকম কোনো পোকামাকড়ে দাগ না ফেলে বা কোনো রকম পাখিদের না ঠোকরায় তার জন্য দিয়ে রেখেছে। দাঁড়ান কাছের থেকে দেখাই, কি দারুণ গাছগুলো।
এটা আমার একটা বন্ধুর কাজ, রেলে চাকরি করে।
দেখাশোনা,
ও করে নিজে নিজে, মাঝে মাঝে করে, হেলিকপ্টার করে।
এটা কাঁচা কাঁচা পেয়ারা। এই যে একটা বড় পেয়েছি,
আরে ওগুলা, আরে শালাই বড়টা ভালো না, ভালো হবে না।
দাঁড়াও কথা, এই যে একটা বড় পেয়ারা পেয়েছি। ওরে আরে হেব্বি বড় দেখতে। এই দেখুন কি সুন্দর পেয়ারা হয়েছে, এই যে পেয়ারা ফল হয়েছে,
অটোর টাকা দিতে হবে।
পেয়ারা ফল হয়েছে। পেয়ারা ফলে প্রত্যেকটা গাছে গাছে পেয়ারা প্লাস্টিক দিয়ে রেখেছে। এই যে প্রত্যেকটা গাছে গাছে প্লাস্টিক। কলা হয়েছে এখানে, আবার কলা হয়েছে। আবার নতুন করে আসার ইচ্ছাটা রয়ে গেল। অবশ্যই আসব, আর আপনাদেরকেও সঙ্গে নিয়েই আসব। এখন তবে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।
ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকুন আর সুস্থভাবে থাকুন।
তুমি ইয়েটা দেখেছো কালকের ভিডিওটা?
আসি তবে, টাটা।
কালকে ভিডিওটাই দেখলাম।